গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠেই বুবুকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি একটু চা করে নিচ্ছি। চাটা নিয়ে এখন চলে যাচ্ছি বিছানায়। এখন বসে বসে একটু একা একা খাবো। চিন্টু দেখো এমনভাবে শুয়ে থাকবে যে ওকে ডিঙিয়েই যেতে হবে, কিচ্ছু করার নেই। তো চলো চাটা খেয়ে নিই। দেখো বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, আগে চাটা খেয়ে নেবো একটু শান্তি করে বসে, তারপর ঘরের সব কাজে হাত দেবো। সকালে উঠেই আগে কে দুধ চা নিয়ে বসে যাও অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু দুধ চা খাওয়া একদমই বারণ, সবাই আমাকে বারণ করে দুধ চা খেতে, কিন্তু আমি এই দুধ চার নেশাটা ছাড়তেই পারছি না। তো ঘরের সব কাজকর্ম সেরে রান্নার কাছে চলে এসেছি। দেখো এখানে আজকে বাবা ভেড়ি দিয়ে বেলে মাছ এনেছিল, ওটা ভাজা করে রেখেছি। আর এখানে সব সবজি কেটে গুছিয়ে রাখা আছে রান্নার জন্য। আর এখানে টক ডালটা হয়ে গেছে, আম দিয়ে ডাল হয়েছে আজকে। তো গরমের সময় কিন্তু আম দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে। আর দেখো বেলে মাছটা আজকে বেগুন আলু দিয়ে মাখা মাখা করবো। তো আজকের মাছটা না বাবা ভেড়ি দিয়ে এনেছিল, তো বেলে মাছ আজকে অনেক দিন পর খাওয়া হবে। আর মা এখানে মশলা বেটে দিচ্ছে একটু চিকেনটা করার জন্য। আর চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি এখানে। এই গরমে রান্না করাটা যে কতটা কষ্টকর, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে চান হয়ে গেছে, তাই একটু পাখার তলায় বসে হাওয়া খেয়ে নিচ্ছিলাম। আর দেখো বুবু এখানে চলে এসেছে, আর ঘরে ঢুকতে গিয়েই পড়ে যাচ্ছিলো দুজন মিলে। তো আসার সময় বাবার সাথে দেখা হয়েছে, একটা মাজা কিনে দিয়েছে। ও ভাবছে আমি যদি নিয়ে নিই, তাই তাড়াতাড়ি করে আগে খেয়ে নিল। আর মাজাটা খেয়েই ঘরে গিয়ে আগে ওর খেলনার ওখানেই যাবে। ঘরটা পুরো গোছানো আছে, একটু তো নোংরা করতেই হবে না, তো ওই জন্য গেছে নোংরাটা করার জন্য। তারপর দেখো এসে একা একা জুতো খুলে নিচ্ছে। আমি বললাম দাও আমি জুতোটা খুলে দিই, তখন খুললো না, ও একাই খুলবে। তারপর বিছানায় দেখো গাড়ি ঠাড়ি নিয়ে চলে এসেছে, আর সামনে টুপিটা রাখা আছে বলে ওর অসুবিধা হচ্ছে, তাই টুপিটা এসে আমাকে দিয়ে যাবে। ওর গাড়ি চালানোর সময় কিছু থাকলে ওর অনেক ডিস্টার্ব হয়। আর এদিকে দেখো বুবুর চিকেনটা হয়ে গেছে। বুবুর চিকেনটা একদম পাতলা ঝোল করেছি, যেহেতু প্রচণ্ড আজকে গরম পড়েছে, এর জন্য ওকে আমাদের সাথে আমি করিনি, আলাদাই করেছি। আর আমাদের চিকেনটা দেখো এখানে রেডি হয়ে গেছে, প্রায় কষানো হচ্ছে। আলুটা এখানে ভেজে রেখে দিয়েছি, তো আলুটা দিয়ে আবার একটু ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর একটু গরম জল ঢেলে এটা ফুটতে দেবো, তারপর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আর কোনো রান্না নেই, সব রান্না হয়ে গেছে কমপ্লিট। তারপর চলে যাবো বুবুকে স্নান করাতে, স্নান করিয়ে ওকে খাওয়াবো। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর ও আসার কিছুক্ষণ পরে রান্নাটা হয়ে গেছিলো। তো দেখো এখানে আমার চিকেন হয়ে গেছে পুরো রেডি। আর চিকেনটা কিন্তু আজকে দারুণ হয়েছিল। আর তোমাদের দাদাভাই আজকে বলেছিল যে ক্যাপসিকাম আলু দিয়ে ঝোল করতে, তো এইভাবে রান্নাটা খুব ভালো খায়। আর এখানে দেখো বুবুর স্নান করা হয়ে গেছে, ওর ঠাম্মি ওকে আজকে স্নান করিয়ে দিয়েছে। এখানে ও স্নান টান করে রেডি হয়ে একটু সাইকেল চালাচ্ছে। তো তারপর আর কোনো ভিডিও শ্যুট করেনি। তারপর দেখো বিকেলবেলা আজকে তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছিলো চাউমিন। তো অনেক দিন ধরেই বলছিলো চাউমিন খাবে চাউমিন খাবে। তো এখানে দেখো বসে বসে ও সবজি কাটতে শুরু করে দিয়েছে। আর ফ্রিজে আমি একটু চিকেন রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, তো ওটাই এখন বার করে নিচ্ছি যে কিছু একটা বিকেলে করবো বলে, তার জন্য তো ভালোই ভালো চিকেন চাউমিন বানাবো এখন আমি। আর ফ্রিজে না এই রসমালাইটাও রাখা ছিল। দেখো রসমালাই খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টে। তো ওর দাদু এনেছিল বুবুর জন্য, তো ওখান থেকে আমি একটু খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো চাউমিনটা হচ্ছে সিদ্ধও হয়ে গেছে প্রায়। আর চিকেনটা একটু বড় বড় পিস করা ছিল বলে তোমাদের দাদাভাই একটু ছোটো ছোটো পিস করে নিচ্ছে। আর এখানে দেখো সবজিগুলো কত সুন্দর করে কেটে রেখেছে, খুব সুন্দরভাবে সবজি কাটতে পারে, খুব সুন্দর রান্নাও করতে পারে। তো দেখো আমার চাউমিন এখানে হয়ে গেছে সেদ্ধ। চাউমিনটা দেখো আমি এখানে জল ঝরতে দিয়ে দিলাম। আর চাউমিন সেদ্ধ করার সময় আমি তেল দিয়েছিলাম, তাই আর এক্সট্রা করে তেল মাখালাম না। তো দেখো কড়াতে সাদা তেল দিয়ে গাজরটা এখন ভেজে নিচ্ছি। তারপর আস্তে আস্তে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়ে ভালো করে হাই হিটে একটু ফ্রাই করে নেবো।
আর তারপর আমি চিকেনটা দিয়ে এর সাথে ফ্রাই করবো। আর একসাথে মানে এক হাতে ভিডিও করতে এত অসুবিধা হয়, তাই তোমাদের দাদাভাই বললাম তুমি একটু চাউমিনটা করো আর আমি ভিডিওটা শ্যুট করছি। তাই ওখানে ও চিকেনটা দেখো এবার দিয়ে দিচ্ছি, সবজির সাথে চিকেনটা এবার ফ্রাই করে নেবে। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। আর চিকেনটা একটু ভালো করে ফ্রাই করতে হবে, নাহলে কাঁচা কাঁচা থাকলে না বাজে লাগবে খেতে। তো দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে চিকেনটা হয়ে গেছে, পুরো সাদা রঙের হয়ে গেছে চিকেনটা। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিন। চাউমিনটা দিয়ে দেওয়ার পর ওপর দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো, আর একটু সয়া সস আর ভিনেগার দিয়ে ভালো করে ফ্রাই করে নিলেই আমাদের চাউমিন রেডি। আর কে কে চিকেন চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। চাউমিনটা কিন্তু দারুণ হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে। আর এখানে আমি একটু স্যালাডগুলো দিচ্ছিলাম, আর দেখছি বুবু এসে শশা খেতে শুরু করে দিয়েছে। দেখেছো, ও শশা খেতে এতটাই ভালোবাসে যে ওখান থেকে শশা দেখতে পেয়েই নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আর তারপরে আমার থালা থেকে দেখো চিকেন তুলে তুলে ওর বাটিতে দিচ্ছে। তো অন্য সময় কিন্তু চিকেন মানে চাউমিন খেতে একদমই পছন্দ করে না, কিন্তু আজকে নিজে থেকেই বললো দিতে, তাই আমি দিলাম। আর তোমাদের এখানে দেখো একা একাই দিব্যি খাচ্ছে টুকটুক করে। আর তোমাদের দাদাভাই এখানে খাচ্ছে চাউমিন। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে খেয়ে বলো। তো খেয়ে বললো খুবই সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের চাউমিনের মতো খেতে হয়েছে। তো সত্যিই পুরো দোকানের চাউমিনের মতোই খেতে হয়েছিল। আর বুবু দেখো ওর বাবার দেখা দেখি বলছে, হাত দেখিয়ে সুপার সুপার। তো ওর কিছু ভালো লাগলে ও সুপারটাই বলে। আর ওখান থেকে 3-4টে মতো চিকেন আমি রেখে দিয়েছিলাম ভালো করে কর্নফ্লাওয়ার মাখিয়ে। আর এখানে আমি বুবুর একটু লেস ছিল চিপস, তো ওটা একদম ক্রাশ করে রেখে দিয়েছিলাম। তারপর চিকেনটাকে ভালো করে ওর মধ্যে মাখিয়ে এটাকে আমি করবো ফ্রাই। তো এইভাবে যারা করতে চাও অবশ্যই করতে পারো, এতটা ক্রাঞ্চি আর এতটা জুসি হয় খেতে, না খেলে বিশ্বাসই করতে পারবে না। তো আমি বুবুকে এরকমভাবে অনেকবার করে দিচ্ছি, আর ওর এটা মোস্ট ফেভারেট। তো এখানে একটু সস দিয়ে আমি ওকে এটা সার্ভ করে দিচ্ছি, আর ও তো খেয়ে খুবই খুশি হয়ে গেছে। ও চাউমিনটা অতটা ভালো খায় না, কিন্তু পকোড়া ওরা খুবই ভালো খায়, তাই ওর জন্য আমি কটা রেখে দিয়েছিলাম। 3 পিসকে দেখো 6 পিস করে দিয়েছি, দেখে মনেই হচ্ছে না যে ওটা ওইটুকু চিকেন, অনেকটাই বড় বড় হয়ে গেছিলো। তো ও তো দেখে খুবই খুশি হয়ে গেছে। আর দেখো চিকেনটা কতটা জুসি, আমি যখন ভাঙছি তো তোমরা দেখেই বুঝতে পারবে যে কতটা জুসি হয়েছে চিকেনটা, আর খেতেও দারুণ হয়েছিল। কিন্তু সবটা বুবু খেতে পারেনি, ও দুটো খেয়েছে, আমি দুটো খেলাম, তোমাদের দাদাভাই আসলো আবার ওকেও একটা দিয়েছিলাম। তো দেখো চিকেনটা যেহেতু আমি সবে সবে ফ্রাই করে নিয়ে এসেছি, তো একটু গরম ছিল, তাই ওকে আমি বললাম ফু দিয়ে দিয়ে খাও। তো ফু দিয়ে দিয়ে খাচ্ছে, আর ও তস হয়েছিল না, তো ও রেগে যাচ্ছিলো বারবার যে আমি ওকে ফু দিতে বলছিলাম। আর খেয়েই দেখো বলছে আঙুল দেখিয়ে সুপার সুপার, আমি কিন্তু ওকে জিজ্ঞেসও করিনি। তারপর ভাবলাম আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তো সত্যি মুখে দিতে না দিতেই জাস্ট গলে গেল, আর এতটা ক্রাঞ্চি না, দারুণ। তোমরা একবার এভাবে ট্রাই করতে পারো, বাচ্চারা কিন্তু খুবই ভালো খাবে। চিকেনটাকে আগে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবে, লেবুর রস, গোলমরিচ, আদা রসুন বাটা, তারপর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে ওটাকে ভেজে নেবে। আর আমরা সবাই খেলাম, চিন্টুকে না দিলে হয়, ও খেতে খুবই ভালোবাসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই।